আজ আমরা দশই জানুয়ারি শনিবারের কিছু আন্তর্জাতিক খবর নিয়ে কথা বলবো। তবে শুধু কি ঘটেছে তা নিয়ে নয়, আমরা এর গভীরে যাওয়ার চেষ্টা করব। কারণ আপাতদৃষ্টিতে এগুলোকে আলাদা ঘটনা মনে হলেও এদের মধ্যে একটা অদ্ভুত যোগসূত্র আছে।
হ্যাঁ, আর আমাদের হাতে এই ওয়ার্ল্ড একটা মডেল ক্রসরোডস শিরোনামে একটা দারুণ বিশ্লেষণও আছে। ওটার মূল উদ্দেশ্যই হল এই যোগসূত্রটা খুঁজে বের করা, আর তাদের শুরুটাই একটা মৌলিক প্রশ্ন দিয়ে।
ক্ষমতা আর ন্যায় বিচারের লড়াই, তাই না?
একদম। প্রশ্নটা হল, ক্ষমতা কি শেষ পর্যন্ত ন্যায় বিচারের কাছে মাথা নত করবে, নাকি ন্যায় বিচারকেই ক্ষমতার বেদিতে বলি দেওয়া হবে?
এটা তো বিশাল একটা প্রশ্ন। চলুন এই প্রশ্নটা মাথায় রেখেই আজকের ঘটনাগুলো দেখা যাক। শুরু করি ইরান দিয়ে। সেখানকার পরিস্থিতিটা বেশ বেশ উদ্বেগজনক।
ইরানের খবরটা ওয়াকেই ভয়ের। সরকার আটচল্লিশ ঘন্টার জন্য দেশ জুড়ে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে।
হুম, কিন্তু তার চেয়েও বড় ব্যাপার হল অ্যাটর্নি জেনারেলের ঘোষণাটা। তিনি বলেছেন, বিক্ষোভে যারা অংশ নিচ্ছে তাদের খোদার শত্রু বা মোহারেব হিসেবে গণ্য করা হবে।
আর এর শাস্তি তো সরাসরি মৃত্যুদণ্ড।
হ্যাঁ,
দেখুন, এটা শুধু রাজনৈতিক দমনপীড়ন না, এটা তার চেয়েও গভীর কিছু। বিশ্লেষণটিতে একে বলা হয়েছে আধ্যাত্মিক সীমা লঙ্ঘন।
আধ্যাত্মিক সীমালঙ্ঘন, একটু বুঝিয়ে বলবেন?
মানে যে বিশ্বাস মানুষের আত্মাকে মুক্ত করার কথা, তাকেই এখানে ব্যবহার করা হচ্ছে ভিন্ন মতকে স্তব্ধ করার অস্ত্র হিসেবে। যখন কোনো সরকার ঠিক করে দেয় কে ঈশ্বরের পক্ষে আর কে বিপক্ষে, তখন তারা শুধু রাজনৈতিক ক্ষমতাই নয়, একটা আধ্যাত্মিক ক্ষমতাও নিজেদের হাতে তুলে নিচ্ছে।
অর্থাৎ বিশ্বাসকে একটা ঢাল হিসাবে ব্যবহার করা হচ্ছে নিজের রাজনৈতিক ক্ষমতা টিকিয়ে রাখার জন্য।
ঠিক তাই। আর এই প্রসঙ্গে বিশ্লেষণটিতে একটা অসাধারণ লাইন আছে।
আচ্ছা,
বলা হয়েছে, আল্লাহর সত্যকে রক্ষা করার জন্য ফায়ারওয়ালের প্রয়োজন হয় না।
বাহ, কথাটা তো খুব শক্তিশালী।
অবশ্যই, যার বিশ্বাস সত্যিকারে শক্তিশালী, তার তো ইন্টারনেট বন্ধ করে বা মানুষকে ভয় দেখিয়ে সেটা রক্ষা করার দরকার পড়ে না। সত্যিকারের বিশ্বাস আলোচনাকে ভয় পায় না।
তার মানে যে মুহূর্তে কোনো শাসককে নিজের বিশ্বাস রক্ষার জন্য দেওয়াল তুলতে হয়, সেই মুহূর্তেই তারা আসলে স্বীকার করে নিচ্ছে যে তাদের বিশ্বাসটা হয়তো ততটা মজবুত নয়।
একদম। এটা একটা বিরাট বিরোধাভাস। আর এই যে কথার সাথে কাজের অমিল, এর আরেকটা উদাহরণ যেন আমরা আলেপ্পোতেও দেখতে পাচ্ছি।
ঠিক, আলেপ্পোতে যুদ্ধবিরতি ঘোষণা হল, আর তার কয়েক ঘণ্টার মধ্যেই একটা সরকারি ভবনে ড্রোন হামলা।
হুম
এটা কি? এটা কি ইচ্ছাকৃত উস্কানি, নাকি নিজেদের বাহিনীর উপর নিয়ন্ত্রণ নেই? কোনটা বোঝাতে চাইছে তারা?
দুটোই হতে পারে। আর এখানেই সমস্যা। যখন চুক্তিগুলো হয় ক্যামেরার জন্য, বিবেকের জন্য নয়, তখন তার মূল্য সাধারণ মানুষকে দিতে হয়।
শান্তি তাহলে শুধু একটা প্রেস রিলিজ নয়?
না, শান্তি কোনো প্রেস রিলিজ নয়। এটি একটি নৈতিক অঙ্গীকার।
আর যখন এই অঙ্গীকারটা থাকে না, কূটনীতি একটা নাটকে পরিণত হয়, মানুষের আস্থা নষ্ট হয়ে যায়।
এই যে বড় শক্তিগুলো নিজেদের মতো করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে চাইছে, এর বিরুদ্ধে একটা খুব জোরালো আওয়াজ উঠেছে একটা একটা অপ্রত্যাশিত জায়গা থেকে, গ্রীনল্যান্ড।
হ্যাঁ, এটা খুবই আকর্ষণীয় একটা ঘটনা। গ্রিনল্যান্ডের পাঁচটি রাজনৈতিক দল, যারা সাধারণত একে অপরের বিরোধী, তারা সবাই মিলে মার্কিন যুক্তরাষ্ট্রের হুমকির বিরুদ্ধে একজোট হয়েছে।
আর তাদের বার্তাটাও খুব স্পষ্ট, আমরা আমেরিকান হতে চাই না।
অবশ্যই, এটা নিছক একটা রাজনৈতিক বিবৃতি নয়, এটা আত্মমর্যাদার ঘোষণা। এর পেছনের মূলনীতিটা হল, সম্মতি ছাড়া দখলদারিত্ব আর বৈধতা ছাড়া ক্ষমতা হল জবরদস্তি।
ব্যাপারটা অনেকটা এরকম যে আমরা তোমাদের রক্ষা করব, তোমরা চাও বা না চাও।
ঠিক, এটা তো আর সুরক্ষা হল না, এটা হুমকি হয়ে গেল। আমাদের বিশ্লেষণটি মনে করিয়ে দেয়, সাম্রাজ্যের পতন শুধু শক্তি হারালে হয় না, নৈতিক বিশ্বাসযোগ্যতা হারালেও হয়।
আর গ্রিনল্যান্ডের এই ঐক্যের ঠিক উল্টো ছবিটা আমরা দেখছি ইয়েমেনে। এডেন শহরে বিচ্ছিন্নতাবাদীদের বিশাল সমাবেশ।
ইয়েমেনের সংকটটা খুব জটিল। এটা শুধু বাইরের হস্তক্ষেপের ফল নয়, এটা বহুদিনের জমে থাকা বিভাজনেরও পরিণতি।
মানে ভেতরের সমস্যা।
হ্যাঁ, যখন একটা দেশের বড় অংশের মানুষ মনে করে তাদের কথা শোনা হচ্ছে না, তাদের সমান অধিকার নেই, তখন বিচ্ছিন্নতাবাদ সেই শূন্যস্থান পূরণ করার চেষ্টা করে। বিশ্লেষণটি খুব গুরুত্বপূর্ণ একটা কথা মনে করিয়ে দেয়, কোনো দেশকে শুধু শক্তি দিয়ে জোড়া লাগানো যায় না। স্থায়ী ঐক্য জন্মায় সমতা, স্বীকৃতি এবং আস্থা থেকে। ইয়েমেনে সেই আস্থার অভাবটাই সবচেয়ে বড় সংকট।
আমরা তো বাইরের দুনিয়ার ক্ষমতা আর নীতির লড়াই নিয়ে কথা বললাম, কিন্তু এই একই লড়াই কি আমেরিকার নিজের ঘরের ভেতরেও চলছে না?
দুটো ঘটনা যেন আয়নার মতো সেই দেশের ভেতরের সংকটটাকেই তুলে ধরছে।
একদম। প্রথম ঘটনাটা মিনিয়াপোলিসের। রেনি নিকোল গুড নামে তিন সন্তানের এক মায়ের মৃত্যু হয়েছে আইস এজেন্টের গুলিতে। এ আইএসআইসি হল আমেরিকার অভিবাসন সংক্রান্ত পুলিশি সংস্থা, তাই তো?
হুম।
যারা প্রায়ই বিতর্কে থাকে।
হ্যাঁ।
আর এই ঘটনার পর দেশজুড়ে বিক্ষোভ হচ্ছে।
আর ঠিক একই সময় মিসিসিপিতে একটা বন্দুক হামলায় ছজন নিহত। একটা পুলিশের গুলি আর একটা সাধারণ মানুষের বন্দুক হামলা। এই দুটো আলাদা ঘটনার মধ্যে কি কোনো যোগসূত্র আছে?
সূত্র অনুযায়ী এই দুটো ঘটনা আসলে একই সংকটের দুটো ভিন্ন রূপ, মানুষের তাৎপর্য বা মানুষের জীবনের পবিত্রতার অবক্ষয়।
মানুষের জীবনের পবিত্রতার অবক্ষয়।
হ্যাঁ।
সমাজ যখন সশস্ত্র কিন্তু মানুষের প্রতি সহানুভূতিশীল নয়, তখন এমনটাই হয়। যখন অভিযোগ শোনার কোনো ব্যবস্থা থাকে না, তখনই তো ক্ষোভ রাস্তায় নেমে আসে।
অর্থাৎ আইন প্রয়োগের ক্ষেত্রে সহানুভূতি না থাকলে তা ভয় তৈরি করে, আর দায়িত্বহীন স্বাধীনতা সহিংসতা তৈরি করে।
ঠিক। আর যে দেশ বিশ্বজুড়ে মানবাধিকারের কথা বলে, তাকে তো আগে নিজের ঘরে এই নৈতিক ধারাবাহিকতা বজায় রাখতে হবে। না হলে আন্তর্জাতিক মঞ্চে তাদের বিশ্বাসযোগ্যতাই প্রশ্নের মুখে পড়ে যায়।
এই সামাজিক অস্থিরতার পাশাপাশি একটা বড় অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ক্রেডিট কার্ডের সুদের হারের উপর দশ শতাংশ সীমা আরোপ করা হয়েছে।
হুম, একদিকে সহিংসতা আর একদিকে অর্থনৈতিক স্বস্তি দেওয়ার চেষ্টা, এই দুটো কি এক সুতোয় বাঁধা?
এটা একটা দারুণ প্রশ্ন। এই সিদ্ধান্তটা হয়তো সাধারণ মানুষকে সাময়িক স্বস্তি দেবে, কিন্তু এটা একটা গভীর প্রশ্নও তুলে ধরে।
কী রকম?
অর্থনৈতিক অবিচারের কি এটা স্থায়ী সমাধান, নাকি রাজনৈতিকভাবে পরিস্থিতি সামাল দেওয়ার একটা চেষ্টা মাত্র? আমাদের বিশ্লেষণটি বলছে, সত্যিকারের অর্থনৈতিক ন্যায়বিচার জরুরি অবস্থার উপর নির্ভর করে না। এর জন্য এমন একটা নৈতিক আর্থিক ব্যবস্থা দরকার, যেখানে মুনাফা সাধারণ মানুষকে ঋণের চক্রে ফাঁসিয়ে তৈরি হয় না।
মানে এটা একটা ব্যান্ডেডের মতো, গভীর ক্ষতের চিকিৎসা নয়।
বলা যেতে পারে।
আচ্ছা, অর্থনীতির এই তাৎক্ষণিক সমাধান খোঁজার চেষ্টার মতোই আমরা কি প্রযুক্তির ক্ষেত্রে অনেক সময় বড় ছবিটা ভুলে যাই? নাসার সম্প্রতি একটা ঘটনা কিন্তু আমাদের মানবীয় সীমাবদ্ধতার কথা মনে করিয়ে দিচ্ছে। হচ্ছে।
কারণ হিসেবে বলা হয়েছে একজন ক্রু সদস্যের গুরুতর স্বাস্থ্য সমস্যা। অনেকেই হয়তো এটাকে মিশনের ব্যর্থতা হিসেবে দেখবে, কিন্তু আসলেই কি তাই?
আমার তো মনে হয় না। বরং এটাকে ব্যর্থতা হিসেবে দেখার কোনো কারণ নেই। এটা প্রজ্ঞার পরিচায়ক।
প্রজ্ঞা?
হ্যাঁ, আমাদের সবচেয়ে বড় প্রযুক্তিগত অর্জনও শেষ পর্যন্ত মানুষের ভঙ্গুরতার কাছে নতি স্বীকার করে। এ ঘটনাটা একটা নীরব কিন্তু গভীর বার্তা দেয়। যখন অগ্রগতি বিনয় থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন তা অহংকারে পরিণত হয়। নাসা এখানে জীবনকে মিশনের চেয়ে বেশি গুরুত্ব দিয়েছে।
কিন্তু প্রযুক্তির সাথে মানবতার এই সংযোগটা সবসময় এত বিচক্ষণ হয় না, তাই না? ইন্দোনেশিয়ার ঘটনাটা দেখুন।
ঠিক।
তারা ইলন মাস্কের গ্রোক এআই ব্লক করে দিয়েছে। কারণটা হলো ডিপ ফেক পর্নোগ্রাফির আশঙ্কা।
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী পদক্ষেপ। প্রায়ই দেখা যায় প্রযুক্তি নৈতিকতার চেয়ে অনেক দ্রুত এগিয়ে যায়, কিন্তু তা মানবতাকে তার দায়িত্ব থেকে মুক্তি দেয় না।
আর যখন কোনো উদ্ভাবন নৈতিক কাঠামোকে ছাড়িয়ে যায়, তখন তার প্রথম শিকার হয় নিরপরাধ মানুষ।
একদম, বিশেষ করে নারীরা।
তার মানে ইন্দোনেশিয়ার এই পদক্ষেপকে সেন্সরশিপ বলাটা ঠিক হবে না।
একদমই না। এখানে নিয়ন্ত্রণ মানে সেন্সরশিপ নয়, এটা হচ্ছে নৈতিক অভিভাবকত্ব।
নৈতিক অভিভাবকত্ব।
হ্যাঁ, মানে মুখ বন্ধ করে দেওয়া নয়, বরং একটা গাইডলাইন তৈরি করা যাতে প্রযুক্তিটা ভালো কাজে লাগে, খারাপ কাজে নয়। কৃত্রিম বুদ্ধিমত্তাকে অবশ্যই মানুষের মর্যাদার পক্ষে কাজ করতে হবে, তাকে শোষণ করার জন্য নয়।
আমরা এতক্ষণ সরকার, পরাশক্তি আর বড় বড় প্রযুক্তি সংস্থা নিয়ে কথা বললাম, কিন্তু এই সব কিছুর মাঝে সাধারণ মানুষ কোথায়? দুটো ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ খবর আমাদের সেদিকে ইঙ্গিত দিচ্ছে।
ঠিক। প্রথমটি আয়ারল্যান্ড থেকে। সেখানকার কৃষকরা ইউরোপীয় ইউনিয়ন আর মার্কোসুর বাণিজ্য চুক্তির বিরুদ্ধে বিক্ষোভ করছেন।
তাদের ভয় এই চুক্তির ফলে তাদের শিল্প ধ্বংস হয়ে যাবে।
হুম, আর দ্বিতীয় খবরটা খেলার মাঠ থেকে। এফএ কাপে একটা অবিশ্বাস্য ঘটনা ঘটেছে। একটা অপেশাদার দল ম্যাকলেসফিল্ড হারিয়ে দিয়েছে গতবারের চ্যাম্পিয়ন ক্রিস্টাল প্যালেসকে।
এটা তো বিশাল অঘটন। এখন প্রশ্ন হল, আয়ারল্যান্ডের একজন কৃষক আর ইংল্যান্ডের একটা ছোট ফুটবল দলের মধ্যে মিল কোথায়?
আপাত দৃষ্টিতে কোনো মিল নেই, কিন্তু গভীরে গেলে দেখা যাবে দুটো ঘটনার মধ্যে একটা সাধারণ সত্য লুকিয়ে আছে।
সেটা কি?
যে ব্যবস্থাগুলো সংশ্লিষ্ট মানুষদের কথা না শুনে তৈরি করা হয়, সেগুলো অবশ্যই প্রতিরোধের সম্মুখীন হবেই। সেটা কৃষিনীতি হোক, বাণিজ্য চুক্তি হোক বা খেলাধুলার কাঠামো হোক।
দারুণ বলেছেন। অর্থাৎ তৃণমূল বা প্রান্তিক মানুষদের কণ্ঠস্বরকে উপেক্ষা করা হয়তো স্বল্পমেয়াদে সুবিধাজনক মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে তা সেই ব্যবস্থাকেই দুর্বল করে দেয়।
একদম। ন্যায্যতা আর অন্তর্ভুক্তি যে কোনো ব্যবস্থাকে টিকিয়ে রাখে।
আজকের এই আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার। দশই জানুয়ারির এই ঘটনাগুলো, ইরানে দমনপীড়ন থেকে শুরু করে আলেপ্পোর ভঙ্গুর যুদ্ধবিরতি, গ্রীনল্যান্ডের প্রতিরোধ থেকে আমেরিকার ভেতরের সংকট, এমনকি প্রযুক্তির নৈতিক দ্বন্দ্ব, এগুলো কোনো বিচ্ছিন্ন ঝড় নয়।
না, এগুলো আসলে একই নৈতিক অবহেলার সমুদ্র থেকে উঠে আসা ভিন্ন ভিন্ন ঢেউ।
আর এর সমাধান আরও ক্ষমতা, আরও অস্ত্র বা আরও দ্রুতগতির প্রযুক্তির মধ্যে নেই।
এর সমাধান রয়েছে নৈতিক নেতৃত্বে। এমন নেতৃত্ব যা বিশ্বাসকে জবরদস্তি থেকে আলাদা করে, ক্ষমতাকে ঔদ্ধত্য থেকে দূরে রাখে আর অগ্রগতিকে নৈতিক অন্ধত্ব থেকে রক্ষা করে।
যতক্ষণ পর্যন্ত মানবতা নিজেকে ন্যায়বিচার, সহানুভূতি এবং জবাবদিহিতার সাথে পুনরায় সংযুক্ত না করবে, ততক্ষণ সংবাদ শিরোনামগুলো মানুষের কষ্টের গল্প দিয়েই ভরা থাকবে।
তবে আশার কথা হল, ইতিহাস আমাদের এটাও দেখায় যে যখন মানুষের বিবেক জেগে ওঠে, তখন অন্ধকারতম অধ্যায়েরও পরিবর্তন সম্ভব। বেছে নিতে ইচ্ছুক কিনা।